নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রান্না আপনাদের মাঝে তুলে ধরছি। নতুন রেসিপি, নতুন বলতে খুব পুরনো, বাঙ্গালীর খুব প্রিয় রেসিপি এটা, চিংড়ি মাছ। নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত আমার রেসিপিটা দেখার জন্য। আর স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন আমার ভিডিওটা, কেরম লাগে জানাবেন। বাজার থেকে কেটে নিয়ে এসে আমি দিলাম, দিয়ে সাজিয়ে নিয়ে এবার নুন হলুদ আর হচ্ছে একটু কাঁচা তেল মাখিয়ে, মাখাবো না মানে ওর গায়ে ছিটিয়ে রেখে দেবো। এখনই মাছটাকে আমি ধরবো না, তারপরে মশলা হবে, মশলা করে তারপরে মাছটাকে মাখাবো। ওরম নুন হলুদ মাখানো থাক। তারপরে কি করব, শিলনোড়ায় নিয়ে নিয়েছি। কেন এই মশলাটা শিলনোড়ায় বাটলে না ভীষণ স্বাদ হবে। একটু পোস্ত দিলাম, একটু কালো সর্ষে দিলাম। আমি না সাদা সর্ষে ব্যবহার করি না, সাদা সর্ষেটা আমার ভালো লাগে না, তাই আমি দিলাম না। আপনারা পারলে দিতে দিলেও দিতে পারেন। আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা একটা আর কাঁচা কাঁচা লঙ্কা একটু বেশি, একটু নুন দিয়ে দিলাম। আমি বলেছি না ছোট্ট একটা টিপস একবার দিয়ে দিয়েছি, সর্ষের সঙ্গে নুন কাঁচা লঙ্কা দিয়ে যদি বাটেন তাহলে সর্ষের তিতে ভাবটা একটু কমে। এবার ভালো করে বেটে নেবো। তাহলে কি হচ্ছে রেসিপিটা আপনারা বুঝতেই পারছেন। আমি এখনও কিছু বলবো না, আপনারা দেখুন। ভীষণ জনপ্রিয়, ভীষণ প্রিয় আর বাঙালিদের গরম ভাতে যা দারুণ লাগে না বন্ধুরা। এবার এটা ভালো করে বেটে নিচ্ছি। আমার সকল কাছের বন্ধু, আমার পাশের বন্ধু, তাদেরকে বলি স্বাগত, আসুন দেখুন, আবার আমাকে একটু কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে, আপনারা কেমন খান এই রেসিপিটা বানিয়ে। আর যারা নতুন বন্ধু তাদের বলছি একটু আমার রেসিপিটা দেখুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন। রেসিপিটা ভালো লাগলে আপনারা আবার আমাকে একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, দেখুন এর মধ্যে বাটা হয়ে গেল, নারকেল টারকেল সব একসঙ্গে বেটে নিলাম। নিয়ে এবার ওই মাছগুলোর উপরে আমি দিয়ে দেবো সব মশলা, আবার একটু নুন দেবো, একটু হলুদ দেবো। নুনটা না আমার বেশি হবে না, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, কেননা আমার আমি সন্দক নুন ব্যবহার করি, আর সন্দক নুন একটু লাগে বেশি। যাতে মনে করেন না মশলায় বাটা আর মাছে মাখানো আবার নুন, না না বেশি হবে না। ভালো করে হাতের সাহায্যে, এটা চামচ নেবেন না, হাতের ছোঁয়া যত লাগবে তত মাছের স্বাদ বেড়ে যাবে। ভালো করে মাখিয়ে ঝাঁকিয়ে নেব। আমি আমার মাকে দেখেছি এরকমভাবে করতে, বা এখানে এসে আমার শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মাকেও দেখেছি এরকম উনি করে চিংড়ি ভাতে করে। দেখুন বাটিটা আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম, ওর মধ্যে যেন জল ভাব কিচ্ছু না থাকে, শুকনো একদম। ভালো করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা কী যে ভালো লাগে না, দারুণ লাগে চিংড়ি ভাতে খেতে। আরও অনেক কিছু ভাতে আছে, সে ভাতেও ভালো লাগে। চিংড়ি ভাতে তো বাঙালিদের সবচেয়ে প্রিয়, ইলিশ ভাতেও প্রিয়। বন্ধুরা আমি সবই বলে দিচ্ছি এক এক করে। তাই না, কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করবেন। সর্ষের তেলটা এই রেসিপিতে, মানে যে কোনো ভাতের রেসিপিতে আমি মনে করি সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। এবার কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। যদি ঝাল কম হয়ে থাকে বা কেউ ঝাল বেশি খায় তখন ওটা খেয়ে নিতে পারবে। চিড়ে দিইনি, আমি গোটা দিচ্ছি। ভালো করে মুছে নিলাম। এবার এই টিফিন বক্সটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপর ভাত হয়ে গেলে ভাত উপর দিয়ে ভালো করে ফ্যান ঝরিয়ে তারপরে ভাতটাকে গরম গরম ভাত সঙ্গে সঙ্গে করতে হবে, রেখে দিলে হবে না। ভাতটাকে সাইড করে মধ্যিখানে দিয়ে দিলাম। দিয়ে এবার উপরে ভাতটা চাপা দিয়ে দিলাম, ভালো করে চাপা দিয়ে দেবেন। দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে যেন একটুকু হাওয়া না বেরোয়। এটাকে আমরা বলি চিংড়ি ভাতে। চিংড়ি ভাপাটা একরকম, আর ভাতের মধ্যে দিয়ে করাটা আরও স্বাদ। এরকম যারা করে খাননি ভাতের মধ্যে দিয়ে এরকম ইলিশ মাছ, চিংড়ি মাছ এরকম ভাতে দিয়ে খাবেন, দারুণ স্বাদ। এর স্বাদই আলাদা। গরম আমি তুলতে পারছিলাম না, আমার কর্তাকে বললাম একটু ফোনটা ধরো, তারপরে দু হাত দিয়ে তুললাম। দেখুন বন্ধুরা, দেখেছেন কেরম লাগছে আমাকে অবশ্যই জানাবেন। চিংড়ি ভাতেটা যখন ভাতে দেবেন পনেরো থেকে কুড়ি মিনিট অন্তত রাখবেন, এই সময়টা আমি বলে দিলাম। লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমার পাশে সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন। দেখুন এটা হচ্ছে চিংড়ি ভাতে। এবার ভাতটা ভালো করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে এবার ভাত পরিবেশন করার পালা। রেসিপি আমি যে বানিয়েছি চিংড়ি ভাতে, আপনারা এরমভাবে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে, দারুণ স্বাদ লাগে। গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে, আপনারা এরকম করে খাবেন। আমার চিংড়ি ভাতের রেসিপিটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন কীরকম আমি করেছি, কীরকম আমি ভাতের মধ্যে ভাপিয়েছি। যারা জানেন না তারা দেখুন ভালো করে, পুরোটা দেখবেন ভিডিওটা। চিংড়ি ভাতে চিংড়িগুলো বড় মাছও নিতে পারলে ভালো, আর যদি ছোটো মাঝারি সাইজ হয় সেটা দিয়েও করবেন, তাতেও অসাধারণ লাগে। বড়ই যে নিতে হবে কোনো মানে নেই, ছোটো চিংড়ি দিয়েও দারুণ লাগে। আমার শ্বশুরমশাই বলতেন যে ছোটো চিংড়ি মাছ দিয়ে আমার বড় থেকে ছোটোটাই বেশি ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন আমার ভিডিওটা বা যারা দেখেছেন পুরো ভিডিওটা, তাদেরকে আমি বলছি অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। এবার আমি রাখছি বন্ধুরা, খেয়ে নিই পুরো। টাটা।